রাশিয়ার সাইবেরিয়ার এক প্রত্যন্ত কোণে অবস্থিত একটি গ্রাম Oymyakon. এই গ্রামটি এখনও পর্যন্ত পৃথিবীর সবচেয়ে ঠান্ডা বাসযোগ্য স্থান হিসাবে পরিচিত। এই গ্রামে চোখের পলক ফেলার আগেই বাতাসে থাকা পানির কণাগুলো বরফে পরিণত হয়ে যায়। এখানকার ঠান্ডা এতটাই তীব্র যে নিঃশ্বাসের ধোঁয়া জমে গিয়ে বরফ হয়ে মুখে আটকে যায়। শীতের মৌসুমে এখানে তাপমাত্রা নেমে যায় মাইনাস সত্তর ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত, আর স্বাভাবিক অবস্থায় এখানে থাকে মাইনাস পঁচিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস, যেখানে আমাদের ডিপ ফ্রিজের তাপমাত্রা থাকে মাইনাস আঠারো ডিগ্রি সেলসিয়াস। যেখানে আমরা কল্পনাও করতে পারি না মানুষ বেঁচে থাকতে পারে, সেখানে শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষ জীবনের কঠিনতম যুদ্ধ করে যাচ্ছে। আজকে আমরা জানব পৃথিবীর সবচেয়ে শীতলতম গ্রাম Oymyakon এ মানুষের জীবন কেমন। StreeR Bangla য় নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই গ্রামটি অবস্থিত রাশিয়ার ইয়াকুটিয়া অঞ্চলে, যা দেশটির পূর্বাঞ্চলের অন্যতম দুর্গম এবং বরফে মোড়া একটি এলাকা। আর এখানেই রেকর্ড করা হয়েছে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে শীতলতম তাপমাত্রা মাইনাস একাত্তর দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। তবে মজার বিষয় হচ্ছে এই Oymyakon শব্দটি ইয়াকুত ভাষা থেকে, যার অর্থ উৎস জল বা হট স্প্রিং। ভাবতেই অবাক লাগে পৃথিবীর সবচেয়ে ঠান্ডা গ্রামটির নামকরণ হয়েছে উৎস জলের নামে। আসলে গ্রামটির পাশেই এক প্রাকৃতিক উৎস ঝর্ণা আছে, যেখানকার পানি প্রচণ্ড ঠান্ডাতেও জমে না। তবে এটি Oymyakon এর প্রতিদিনের বরফ ভর্তি জীবনযাত্রাকে বদলাতে পারেনি। এখানকার নদী নালা, জলাশয় সবই বছরের বেশিরভাগ সময় বরফে ঢাকা থাকে। শীতকালে তো এখানকার সূর্যের আলো বড়জোর দুই থেকে তিন ঘন্টা দেখা যায়, তারপর পুরো এলাকা থাকে অন্ধকার আর তুষারে ঢাকা। আর এই অবস্থার পরেও এখানে প্রায় পাঁচশো জনের মতো স্থায়ী বসবাসকারী রয়েছে। এই চরম আবহাওয়ায় গাছপালা জন্মায় না, ফলে সবজি এবং ফলমূল চাষ করা একেবারেই অসম্ভব। তাই এখানকার মানুষের খাদ্য তালিকায় প্রধানত রয়েছে মাছ এবং প্রাণীর মাংস। তাদের একটি ঐতিহ্যবাহী খাবার হচ্ছে স্ট্যাগনিনা। এই পদ্ধতিতে হিমায়িত মাছকে পাতলা করে কেটে কাঁচা অবস্থায় খাওয়া হয়। এই খাদ্য শুধু শরীরে গরম রাখে না, বরং এতে থাকা চর্বি এবং প্রোটিন তাদের টিকে থাকতে অন্যতম রসদ দেয়। মানুষ এখানে প্রকৃতির সঙ্গে এমনভাবে অভিযোজিত হয়ে গেছে যে তারা তীব্র শীতকেও আর কোনো বাধা মনে করে না। বলাই বাহুল্য, এখানে জনজীবন খুবই অস্বাভাবিক। তারপরও এখানে সবচেয়ে বেশি কষ্টের শিকার হয় স্কুল পড়ুয়া শিশুরা। এই অঞ্চলের শিশুদের প্রতিদিন স্কুলে যেতে হয় এমন এক পরিবেশে, যেখানে তাপমাত্রা নিয়মিতই মাইনাস চল্লিশ ডিগ্রি থেকে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের নিচে থাকে। স্কুল কর্তৃপক্ষ শুধুমাত্র তখনই ছুটি ঘোষণা করে যখন তাপমাত্রা নেমে যায় মাইনাস পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াসেরও নিচে। সাধারণত বেশিরভাগ স্কুলের নিজস্ব বাস ব্যবস্থা থাকে। প্রত্যেক দিন এই যানবাহনই এখানকার শিশুদের একমাত্র উৎস স্কুলে যাওয়ার জন্য। তবে অনেক সময় কিছু শিশু এক দুই কিলোমিটার দূরত্বে বরফের মধ্য দিয়েও হেঁটে স্কুলে আসে। Oymyakon হচ্ছে এক ভয়ঙ্কর, কঠিন এবং রহস্যময় স্থান। এই গ্রামে বেঁচে থাকা প্রতিদিনই যেন এক যুদ্ধের মতো। এখানকার শীত এতটাই তীব্র যে একটি গাড়ি একবার বন্ধ হয়ে গেলে তা আবার চালু করা প্রায় অসম্ভব, যার ফলে গাড়ি সচল রাখতে বাধ্য হয়ে এখানে সারাক্ষণ ইঞ্জিন চালু রাখতে হয়।
যাদের সামর্থ্য আছে তারা হিটার গ্যারেজ ব্যবহার করেন, তবে এটি ব্যয়বহুল হওয়ায় বেশিরভাগ মানুষই বাইরে ইঞ্জিন চালিয়ে রাখে, যা জ্বালানির ব্যাপক অপচয় ঘটায় এবং পরিবেশে ধোঁয়া ছড়িয়ে দেয়। এর ফলে শহরের বাতাস কুয়াশার মতো ধোঁয়ার স্তর তৈরি করে, যা শ্বাসকষ্টেরও কারণ হতে পারে। এই তাপমাত্রার কারণে এখানকার গাড়ির ফুয়েল ট্যাঙ্কগুলো বিশেষভাবে নির্মিত হয়েছে। এতে করে ব্যাটারি স্থায়িত্বকালও কমে যায়। শীতের চরম ঠান্ডায় গাড়ির তাপমাত্রা নিয়ন্ত্রণ রাখতে বাসিন্দারা গাড়ির কুল্যান্ট এবং ফ্রিজারকে বিশেষ ঠান্ডা প্রতিরোধী উপাদান দিয়ে তৈরি করে। এছাড়াও গাড়ির জানালা বরফমুক্ত রাখতে প্রতিদিন ডিআইসার ব্যবহার করতে হয়, যা তাদের জন্য একটি বাড়তি ব্যয়। শুধু গাড়িই নয়, মানুষের দৈনন্দিন যাতায়াতও বিপর্যস্ত এখানে। বাস এবং ট্রাম সার্ভিসগুলোকে চালু রাখতে বাড়তি ব্যবস্থা নিতে হয় এবং যানবাহনগুলোর হিটার চালু রাখা হয় প্রায় চব্বিশ ঘন্টা, যাতে যাত্রীরা শীতের প্রকোপ থেকে কিছুটা সুরক্ষা পায়। ফলে এখানকার জীবনযাত্রা গাড়ি ব্যবহারকারীদের জন্য এক বড় ধরনের চ্যালেঞ্জ। আরও ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে, যাত্রাপথে গাড়ির যে কোনো যান্ত্রিক সমস্যায় বিশ মিনিটের মধ্যে ব্যবস্থা না নিলে তীব্র ঠান্ডায় বেঁচে থাকা প্রায় অসম্ভব। মোবাইল ফোনও এই কম তাপমাত্রায় কার্যকরভাবে কাজ করতে পারে না, ফলে জরুরি অবস্থায় যোগাযোগ করাটাও এখানে কঠিন। এমন প্রতিকূল পরিস্থিতিতে দীর্ঘক্ষণ বাইরে থাকলেও ফ্রস্টবাইট এবং হাইপোথার্মিয়া শুরু হয়ে যায়, যা অনেক ক্ষেত্রে মৃত্যুর কারণ। শীত থেকে বাঁচতে Oymyakon এর মানুষরা পশমের তৈরি একাধিক স্তরের গরম পোশাক পরে। তা সত্ত্বেও এই প্রতিকূল ঠান্ডায় দীর্ঘ সময় হাঁটা এবং বাইরে থাকা প্রায় অসম্ভব। কেবল হাঁটা বা চলাফেরা নয়, শরীরের সঠিক তাপমাত্রা বজায় রাখার জন্য হাতে একাধিক গ্লাভস পরা আবশ্যক। এইখানে পাতলা এক স্তরের গ্লাভস পরলে আঙ্গুলে ব্যথা এবং অসাড়তার অনুভূতি হয়। কোনো কোনো কারণে গ্লাভস খুললে মাত্র পাঁচ মিনিটের মধ্যে ফ্রস্টবাইটের ঝুঁকি তৈরি হয়। এই কারণেই এখানে প্রতি বছর শীতকালে অনেক মানুষ ফ্রস্টবাইটের শিকার হন এবং তাদের অঙ্গহানির ঘটনা ঘটে। Oymyakon এর বাড়িগুলোর কাঠামো একেবারে আলাদা। সাধারণত কংক্রিট নয়, বরং মোটা কাঠ দিয়ে তৈরি হয় এখানকার ঘরগুলো, যাতে ভিতরের তাপমাত্রা ধরে রাখা যায়। দেয়ালগুলোতে আলাদা ইনসুলেশন ব্যবহার করা হয়, কারণ এখানে ঘরের বাইরে ঠান্ডা বাতাস যদি একবার ভিতরে ঢুকে যায় তবে মানুষরাও বরফে পরিণত হয়ে যায়। এই জায়গাটি ঠিক এতটাই ভয়ানক। এখানকার বাড়ির জানালা এবং দরজাগুলো বিশেষ তাপনিরোধক উপাদানে নির্মিত। বাড়িগুলোর ছাদে এবং জানালায় বরফ জমে গেলে তুষার অপসারণের জন্য প্রতি সপ্তাহে বিশেষ পরিষ্কার কর্মী নিযুক্ত করা হয়। শীতকালীন পোশাক হিসেবে এখানকার মানুষ প্রচুর পশম, ভেড়ার লোম এবং কখনো কখনো রেনডিয়ারের চামড়া দিয়ে তৈরি বিশেষ জ্যাকেট পরিধান করে, যা শরীরের তাপমাত্রা ধরে রাখতে অনেকটাই সহায়তা করে। তবে এখন প্রশ্ন হচ্ছে, এত ঠান্ডার মধ্যে মানুষ কিভাবে পানি ব্যবহার করে? দেখুন, বিষয়টি এখানে খুবই কঠিন। এখানে পানির পাইপ বসানো একেবারে অসম্ভব, কারণ পাইপের ভেতরের পানি মুহূর্তের মধ্যেই বরফে পরিণত হয়ে যাবে। তাই এখানকার মানুষ সাধারণত বরফে ঢাকা নদীর বরফ ভেঙে পানি সংগ্রহ করে। এই বরফ ঘরে এনে গলিয়ে সেই পানি তারা ব্যবহার করে। আর পানি গরম রাখার জন্য ব্যবহার করা হয় কাঠ এবং কয়লা, কারণ বিদ্যুৎ এবং গ্যাসের চাহিদা পূরণ করা এখানে সবসময় সম্ভব হয় না। Oymyakon এর প্রতিটি দিনই এক কঠিন বাস্তবতার নাম।
এখানকার মানুষ বরফ গলিয়ে পানি তৈরি করে এবং প্রতিনিয়ত এই কঠিন পরিবেশের সঙ্গে লড়াই করেই তারা বেঁচে থাকে। আর এই কঠিনতাকেই জীবনের এক অভ্যস্ত অংশ হিসেবে তারা মেনে নিয়েছে। এখন যদি বলি এখানকার জীবনযাত্রা কেমন, তাহলে প্রথমেই বলতে হয় এখানের মানুষের প্রধান জীবিকা রেনডিয়ার বা তুষার হরিণ পালন। এগুলোর মাংস ও চামড়া থেকেই আসে খাবার ও পোশাক, কারণ বরফে ঢাকা জমিনে সবজি ফলানো একেবারেই অসম্ভব। Oymyakon এ শুধু জীবিত থাকাই নয়, মৃত্যুর পরেও এক সংগ্রাম শুরু হয়। অতিরিক্ত ঠান্ডার কারণে মৃতদেহ কবর দেওয়া এখানে অত্যন্ত কঠিন, কারণ বরফে জমে থাকা মাটি খোঁড়ার মতো কঠিন কাজ হয় না আর কিছুই। তাই এখানকার মানুষ আগুন ও কাঠকয়লা দিয়ে ঘন্টার পর ঘন্টা মাটিকে গরম রাখে, তারপর ধীরে ধীরে সেই জমাট মাটি সরিয়ে কবর খোঁড়ে। কখনো কখনো পুরো প্রক্রিয়াটি দুই থেকে তিন দিন পর্যন্ত সময় নিতে পারে। এই কষ্টসাধ্য রীতিটিও এখানকার মানুষের ঐতিহ্য, শ্রদ্ধা এবং ধৈর্যের প্রতীক। Oymyakon শুধু ঠান্ডার জন্যই বিখ্যাত নয়, এটি একসময় দুর্লভ এবং বিলুপ্তপ্রায় প্রাণীদের আবাসস্থল ছিল। এখানকার গভীর বনাঞ্চলে বাস করে স্নো লেপার্ড, সাইবেরিয়ান টাইগার এবং বিভিন্ন প্রজাতির পাখি, যেমন ব্লু নাইটেঙ্গেল। এসব প্রাণী পৃথিবীর আর অন্য কোথাও সহজে দেখা যায় না। তবে জলবায়ু পরিবর্তন এবং মানব হস্তক্ষেপের ফলে এসব প্রাণী আজ বিলুপ্তির পথে। তাহলে প্রশ্ন জাগতেই পারে, এত কষ্টসাধ্য পরিবেশে মানুষ এখানেই থাকে কেন? বিশ্বের যখন হাজারো সুন্দর আরামদায়ক জায়গা রয়েছে, তখন কেন এই হাড় কাঁপানোর বরফের রাজ্যকে নিজের আবাসস্থল হিসেবে বেছে নিয়েছে তারা? এই প্রশ্নের পেছনে দুইটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। সর্বপ্রথম এখানকার মানুষের সংস্কৃতিগত ঐতিহ্য। Oymyakon এর মানুষরা প্রজন্মের পর প্রজন্ম ধরে এই স্থানে বসবাস করে আসছে। এই অঞ্চল তাদের কাছে কেবল একটি এলাকা নয়, বরং তাদের আত্মপরিচয়ের অংশ। তাদের জন্ম এখানে, তাদের পূর্বপুরুষদের কবর এখানেই, তাদের ইতিহাসও এখানেই গাথা। তাই সরকার অন্য কোথাও সুযোগ সুবিধা দিলেও এই অঞ্চল তারা ছেড়ে যেতে চায় না। আর দ্বিতীয়ত, এই অঞ্চলের মাটির নিচে লুকিয়ে আছে বিপুল খনিজ সম্পদ। অনেক গবেষকদের মতে ইয়াকুটিয়া অঞ্চলের এই অংশে রয়েছে মূল্যবান খনিজ পদার্থের সম্ভার। তাই এখানে থাকার একটি আর্থিক কারণও রয়েছে। যারা এই খনিজ সম্পদের সঙ্গে জড়িত তাদের জন্য এখানে থাকা অনেক সময় লাভজনক। আপনাদের জানিয়ে রাখা ভালো যে Oymyakon এর ঐতিহাসিক উন্নয়ন শুরু হয়েছিল মূলত বিশ শতাব্দীর প্রথম দিকে, যখন রাশিয়ান শাসনাধীন এই অঞ্চলে সরকার বসতি স্থাপন শুরু করে। এরপর থেকে বিভিন্ন সময় এই এলাকার বৈজ্ঞানিক গবেষণা, আবহাওয়া পর্যবেক্ষণ এবং খনিজ অনুসন্ধান চলতে থাকে। আজকের দিনে এই এলাকা কেবলমাত্র বসবাসকারী মানুষদের জন্যই নয়, বরং বিজ্ঞানী, অভিযাত্রী এবং রহস্যপ্রেমী পর্যটকদের জন্য একটি বিশেষ আকর্ষণের কেন্দ্র হয়ে উঠেছে। আজকের ভিডিওটি আপনার কাছে ইনফরমেটিভ লাগলে অবশ্যই StreeR Bangla কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন এপিসোডে।